নমস্কার, আজকে চলে এসেছি নয়ন কিচেনের নতুন একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হলো চিংড়ি শুটকি বাটা। তো চিংড়ি শুটকি বাটার জন্য চিংড়িটা আজ ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তো এখানে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, এখানে বালি থাকে, তো বালিগুলোকে এরকমভাবে টুকনা দিয়ে টুকে পরিষ্কার করে নিতে হবে। নিচে চলে গেছে বালিগুলো। এখন এটা আমি সাদা ভালো জলে ধুয়ে নেব, নিয়ে গরম জলে একটু সিদ্ধ করে জলটাকে ফেলে দেব। তো দেখতে থাকুন। আর চিংড়ি শুটকি বাটা হলো মূলো দিয়ে। তো এখানে আমি নিয়েছি দুটো মূলো। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো চিংড়ি মাছটা জলের মধ্যে দিয়ে দিয়েছি ধোয়ার জন্য। প্রথমে একটু জলে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে জলটাকে ঝরিয়ে তারপরে আবার সিদ্ধ করে নেব। প্রথমে ধুলে বালিটা চলে যাওয়ার জন্য, তারপরে সিদ্ধ করলে তো বালি যায় না, তার জন্য আগে একটু ভালো করে ধুয়ে নিতে হবে, তারপরে সিদ্ধ করতে হবে। দেখুন, ভালো করে না ধুলে কিন্তু খাওয়াই যাবে না, কত বালি বার হয়েছে দেখুন। ভালো করে ধুতে হবে, তা না হলে প্রচুর বালি থাকে। তো এখানে জলটা গরম হয়ে গেছে, আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি গরম জলের মধ্যে সিদ্ধ হওয়ার জন্য। তো এখানে চিংড়ি মাছটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে জলটা ফেলে দেবো। তো সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। এখানে মূলোটাকে ঘষে নিয়েছি, নিয়েছি রসুন, নিয়েছি শুকনো লঙ্কা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। কড়াইটা বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তো এখানে আমি দিয়ে দিচ্ছি তেল, সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, তো এখানে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি রসুন। তো এখানে লঙ্কা রসুনটা একটু ভাজা হয়ে গেছে, এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ। এটা একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে, আপনারা চাইলে একটু কম ঝাল দিতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি মূলো। ভাজাটা হাফ ভাজা হয়ে গেছে, তো এখানে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ।
এখানে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, তো এরকমভাবে একটু ভেজে নিতে হবে। দেখুন ভাজাটা হয়ে গেছে, তো ভাজাটা নামিয়ে নিচ্ছি। তো ভাজাটা নামিয়ে নিয়েছি। ভাজাটা ঠান্ডা হলে মিক্সিতে বেটে নেব। আপনারা মিক্সিতে না বাটলে শিল বাটাতেও বাটতে পারেন। তো আমি এখানে মিক্সির বাটি নিয়েছি, এখন আমি মিক্সিতে দিয়ে দিচ্ছি বাটার জন্য। এখানে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো। এখন আমি এটা মিক্সিতে বেটে নেব। একটা হাফ বাটা হয়ে গেছে, খুব অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি এখানে। তো বাটাটা হয়ে গেছে, এরকম বেটে নিতে হবে। এখানে ফ্রাই প্যান বসিয়েছি, ফ্রাই প্যানটা একটু গরম হয়ে গেছে, তো এখানে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, তো এখানে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি বাটাটা। এখানে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা উপর থেকে।
তো রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দেখুন ঝরঝরা হয়ে গেছে, এরকমই নামাতে হবে। তো নামিয়ে নিয়েছি, রান্নাটা হয়েই গেছে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন নতুন রান্না নিয়ে চলে আসবো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। এটা গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন আর খেতে খুব ভালো লাগে। খেয়ে দেখুন বানিয়ে।